আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনারাও অনেক ভালো আছেন। আজকে যে রান্নাটি করে দেখাবো এটা কিন্তু যে কেউ পারবে। এটা হচ্ছে একদম ইজি ওয়েতে, একদম দশ মিনিটে আপনার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কোনো ঝামেলা নাই, কোনো মশলাপাতি কিচ্ছু লাগবে না। এটা হচ্ছে যে তাল বেগুন বলা হয়, গোল বেগুনগুলা, সেগুলা বড় সাইজের একটা বেগুন নিয়েছি, লম্বা বেগুন দিয়েও করা যাবে, কোনো সমস্যা নেই। এটাকে একটু মোটা করে কেটে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিলে একটু পরিমাণ মতো হলুদ লবণ মাখাবো, দেন ভেজে ফেলবো একটু ব্রাউন করে, রেডি। এটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ। যদি আপনাদের হাতে সময় না থাকে অথবা ব্যস্ততার জন্য না পারেন বা বাইরে থেকে আসেন, তাহলেও কিন্তু বাইরের খাবারটাকে আপনারা অ্যাভয়েড করে চাইলে এরকম একটা সহজ রেসিপি করে বাড়িতেই স্বাস্থ্যকর উপায়ে খেয়ে নিতে পারেন। তবে যাদের বেগুনে অ্যালার্জি আছে তারা অবশ্যই বাদ দিবেন অ্যান্ড প্রথম থেকেই এটা স্কিপ করবেন, কারণ এটা হচ্ছে একদম জিভে জল আনার মতো একটা রেসিপি। রেসিপি বলবো না আসলে, যেহেতু এটার মধ্যে তেমন বিশেষ কোনো প্রসেস নেই। জাস্ট এই যে হলুদ লবণটা পরিমাণ মতো দিতে পারলে অ্যান্ড একটু হলুদ মাখিয়ে একদম ব্রাউন করে ভেজে নিলেই রেডি হয়ে যায়। খিচুড়ির সাথে, ভেজিটেবল খিচুড়ি বা লেটকা খিচুড়ির সাথেও কিন্তু এটা অসাধারণ লাগে। তো ভালো লাগলে পাশে থাকবেন অ্যান্ড আপনারাও চাইলে এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খারাপ লাগবে না। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।